আমার ভিডিওতে একটা মাত্র ভিউ হয়, ঠিক আছে, তাও সেই একটা ভিউ যদি হয় তোমার কোনো সমস্যা নাই, ওই একটা ভিউয়ের মধ্যে যদি তুমি থাকো তাহলে আমি তোমার জন্য প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারবো। আমার আর হাজার হাজার লাখ লাখ মিলিয়ন ভিউ দরকার নাই, আমার একটা ভিউ দরকার, সেটা যদি হয় তোমার। সেজন্য আমি আবার চলে আসলাম ভেজাল মুক্ত ভিডিও নিয়ে। আচ্ছা তুই কোথায় যাস? এখানে কোনো রাজনীতিক কথা চলছে না, ঠিক আছে, এখানে কোনো রাজনীতিক কথা বলছি না, এখানে কোনো ভেজালযুক্ত কথা বলা হয় না। আমার ভিডিওতে যেসব কথা বলা হয় সবকিছু হয় ভেজাল মুক্ত, বুঝছিস? তুই তো বুঝবো, তুই তো বুঝবোই, কিন্তু সে তো বুঝলো না। তাকে আমি এতবার করে বুঝালাম, তারপর আমি তাকে ধরে রাখতে পারলাম না। কি ছিল না আমার, টাকা পয়সা, বাড়ি গাড়ি, চেহারা, এগুলো বাদ দিয়ে আমার সবকিছুই ছিল। তারপর কি সে আমার কথা শুনলো না, কিন্তু তুই তো শুনবো না, তোর তো বুদ্ধি জ্ঞান আছে, কারণ তোর তো এত লোভ নাই, কিন্তু তার মনে লোভ ছিল। আর তার তো মনে হিংসায় ভরা ছিল। সবাইকে দেখি যে কারো এক্স থাকলে একদিন যাক জড়ায় ধরতে যায়, হাতটা ধরতে যায়, সে আমাকে হাত কেন, তার দিকে আমাকে ঠিক মতো তাকাতেও দেয়নি, বুঝছিস? তোকে বোঝাচ্ছি, তুইও তো আমার মতো এখন সিঙ্গেল আছিস, মানে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে আছিস। এই যে দেখেন, এমন ছ্যাঁকা খাওয়া খাইছে, লড়েও না চড়েও না। তো একটা পশুও আমার কথা, আমার মনের কথা বুঝে, কিন্তু তুমি, তোমাকে এত বোঝানোর পরও তুমি আমার মনের কথা বুঝলে না। যাই হোক, আশেপাশে অনেক মশা, মশা থেকে ডেঙ্গু, ডেঙ্গু কামড়ালে জ্বর, জ্বর হলে হাসপাতাল, আর হাসপাতাল মানে সেই ভেজালযুক্ত ওষুধ খাওয়া। কাজেই আমার এই ভেজাল মুক্ত ভিডিওতে কোনো ভেজালযুক্ত অসুখ হবে না। তাই কি করব, সেটাকে করে নি, কয়েলটাকে ধরাইনি। শোন, তুই এখানে থাকবি, তুই কোথাও যাবি না, কয়েলটাকে ধরাইনি, না হলে আমার অডিয়েন্স গুলোকে আবার মশাতে কামড়াতে পারে। এই যে দেখছেন, কয়েলের মধ্যেও ভেজাল, এত সুন্দর করে ধরছি তাও ধরছে না। তো যাই হোক, এবার একটু লাইনে আসি। বিষয়টা হচ্ছে, আমাকে তো বাড়ি থেকে বের করে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কেন বের করে দিছে? এই যে আমি এসব ভিডিও বানাই সেজন্য বাড়ি থেকে বের করে দিছে। আমি চলে আসছি, খালা বাড়ি আসছি ভিডিও করার জন্য। শুধুমাত্র সেই একটা ভিউ এর আশায় খালা বাড়িতে আসছি। সেই এ থাক, তুই লুকিয়ে থাক, তো খেতে দেবো। আমার এই ভেজাল মুক্ত ভিডিওটা শেষ হোক, হলে তোকে ভেজাল মুক্ত খাবার খেতে দেবো, ঠিক আছে? তুই আবার আমার ছেড়ে যাস না, অন্তত তুই তো আমার মনের কথাটা বুঝবি নাকি বল? চুপ করে আছে।
মানে এখন আর কোনো কথাই বলবে না, লাইনে আসছে না। তাই সেও এভাবে চুপ করেছিল। যখন আমাকে ছেড়ে চলে যায়, বললাম যে কেন, কি দোষ করেছি আমি, একদম চুপ। আর একটা বার তো বলতে তো পারতে যে নতুন একটা পাইছি সেজন্য থাকবো না, সেটাও বলেনি, চলে গেছে। আর এই জীবনে তিনটা প্রেম বললে ভুল হবে, দুইটা মেয়েকে আমি প্রপোজ করেছিলাম, ডাইরেক্ট বিয়ের কথা, যে বিয়ে করবো, সরাসরি না বলে দিছে।
有人。
আর বাকি মেয়েদের যাদেরকে বলছি প্রেম করব বিয়ে পরে, তারা সবাই এক কথায় রাজি হয়ে গেছে। যে না বিয়ের কথা বলছি একদম শেষ। তো আজকে আমার এই ভেজাল মুক্ত ভিডিওতে বেশি কথা বলবো না, কারণ সময়ের অনেক দাম আছে। এই যে দেখছেন, এই কিন্তু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনছে, কিন্তু এ তো লাইক কমেন্ট করতে পারে না। যদি পারতো তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ারও করতো, কিন্তু আপনারা তো করবেন না, কারণ আপনাদের মনে হিংসায় ভরা। কেন রে ভাই, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে কি মানে আপনার ফোনে এমনি একটু বেশি ফুরাবে নাকি? তাহলে ভাই মনে একটা হিংসা রাখেন না ভাই, নিজের ছোট ভাই মনে করে কমেন্ট শেয়ারটা একটু করেন। এই যে কি সুন্দর চুপ করে আমার কথাগুলো শুনছে। এখন ভাই এখন ভাবছে কিভাবে কমেন্ট করবো, শেয়ার করবো, আমার তো ফোন নাই। তুই টেনশন করিস নি, তোকে তো সেরে গেছে, তো সেজন্য মন খারাপ তাই না? টেনশন নাই। আমার এই ভিডিও করা শেষ হলে ফোনটা তোকে দিবনি, তুই নতুন একটা পরে নিস। তারপরে এত কষ্ট পাস না, আমার তোর কষ্ট সহ্য হচ্ছে না। তো আমি তো সব রকমের ভিডিও বানাই, এরকম ভিডিও যদি চলে একটু কমেন্ট করে একটু কষ্ট করে জানাবেন যে আপনারা কেমন ভিডিও দেখতে চান, তাহলে তো আমি সেই ভিডিওগুলো বানাতে পারি।